Hello guys, welcome and welcome back to our channel Suraj Olivia creation. আজকে আমাদের ছিল একটা picnic, আর picnic মানে হেভি এনজয়, হেভি মস্তি। তোমরা সবাই জানো picnic করতে কিন্তু সবার ভালো লাগে। কিন্তু সমস্যাটা হচ্ছে পিকনিকে এখানে সবাই আমরা চলে এলেও জোগাড় যন্ত্র কিন্তু আমাদের তখনও চলছিল। জোগাড় যন্ত্র কিচ্ছু শুরু হয়নি, তখন বাজে 12টা, 12:30। আমরা তখন থেকে শুরু করলাম আমাদের পিকনিকের সমস্ত আয়োজন। তো এখানে সবাই মিলে কিন্তু হাত লাগিয়েছিল, নয়তো কোনোভাবেই আমাদের পিকনিকটা করা সম্ভব ছিল না। আর ফার্স্টে কিন্তু আমরা সবাই মিলে ভেবেছিলাম যে ব্রেকফাস্ট থেকে আমরা শুরু করব। কিন্তু ব্রেকফাস্ট করতে গেলে তো আমাদের মিনিমাম 9টা সময় আসতেই হতো, তাই না? আবার ঠিক করা হয়েছিল লুচি আলুর তরকারি হবে, তাহলে তো আরও সকাল সকাল আসতে হতো, তাই না? যাই হোক, আমরা সবাই মিলে এখানে রেডি করছিলাম আমাদের ফ্রাইড রাইসের জন্য। মানে ফ্রাইড রাইসের যে চালটা হয় সেটাই আর কি এরা সবাই মিলে আর কি করছিলো। সবাই নিজেদের মতো সাজেশান দিয়ে যাচ্ছে যে এরকম করে করো, ওরকম করে করো। আসলে আমরা কেউই তো খুব একটা কাজে পটু নই, কিন্তু আমরা চেষ্টা করতে থাকছিলাম। আর আমাদের কিন্তু আজকে যে মেনু ছিল তার মধ্যে আমাদের ছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এটাই আমাদের মেনু ছিল। আর আমরা কিন্তু এই খাবারটা করার জন্য আর খাওয়ার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। মানে তোমরা সবাই জানবে যে আর হ্যাঁ, একটুখানি পকোড়াও ছিল। প্রথমে পকোড়া না থাকলে হয় বলো তো? আর আরেকটা ব্যাপার হচ্ছে কি বলো তো, আগে যখন ছোটো ছিলাম তখন আমরা ভাবতাম যে মানে প্রচুর কিছু বড় হয়ে picnic করবো, এটা খাবো ওটা খাবো। ছোটোবেলায় এই টুকটাক কোথাও লুচি আলুর দম হয়তো আমরা রান্না করলাম, সেটাই আমাদের কি আনন্দ। কিন্তু এখন এই টাইমে এসে মনে হচ্ছে যে না, এটা কিন্তু সবথেকে বেশি আনন্দ, যে অনেক খাবার থাকবে, রান্নাবান্না হবে, কোনো লোক থাকবে, সে রান্না করে দেবে, আমরা খাবো, সেটা কিন্তু ঠিক picnic picnic ফিল হয় না। কিন্তু এখানে যখন আমরা সবাই মিলে একসাথে কাজটা করছি না, তখন মানে আলাদাই রকম মানে মজা হচ্ছিলো যে আমাদের সবাইকে এটা করতে হবে, সময়ের মধ্যে শেষ করতে হবে, তার মাঝখানে আমাদের আবার নাচ গান করতে হবে, জায়গাটা ঘুরে দেখতে হবে। আর বাই the way, এই যে জায়গাটা নেওয়া হয়েছিল এটা কিন্তু ছিল মানে বাগান বাড়ি, আমার বাড়ির সামনেই খুব কাছেই ছিল। তো সেক্ষেত্রে আমার খুব একটা প্রবলেম হয়নি এখানে আসতে। আর সত্যি কথা বলতে আমি আমার বাড়ির সামনে হলে কী হবে, এই জায়গাটায় কিন্তু আমি ফার্স্ট এসেছি। আমার মানে অন্যরকমই লেগেছে এবং ভালো লেগেছে, কারণ বাড়ির সামনে এত সুন্দর যদি একটা বাগান বাড়ি থাকে, যদিও তোমাদের এখন আমি দেখাতে পারছি না, তোমরা পরে পুরোটা আমি তোমাদের কোনো দিন ঘুরে দেখাবো। তো এই জায়গাটা অন্যরকম, তোমরা যদি চাও এখানে এসে picnic করতে বা কোনো ভাড়া নিতে, কোনো অনুষ্ঠান করতে, বিয়েবাড়ি সব কিছু কিন্তু এইখানে মানে অ্যারেঞ্জ করা হয়। এবং আমি তোমাদের সাথে এই জায়গাটার নাম্বারও শেয়ার করতে পারি, যদি তোমরা চাও তো কমেন্টস করে আমাকে জানিও। এখানে দেখো আমাদের একটা সুন্দর বাগানও ছিল, মানে এর ভেতরে কত রকম বাগান বলবো না, চাষের জমি বলবো হয়তো, কারণ এখানে অনেক কিছু চাষ করাও হচ্ছিল।
কিন্তু সব থেকে বড় কথা হলো যে আমার বাড়ির সামনেই যে এত সুন্দর একটা বাগান বাড়ি আছে, আবার সেখানে চাষবাসও হয়, আমিই জানি না।
বড্ড হাস্যকর ব্যাপার। যাই হোক, এই করতে করতে ঘোরাঘুরি করতে করতে আমরা চলে আসলাম মাংসের জায়গায়। চিলি চিকেন হচ্ছিল আর রান্না বান্না সবাই মিলে যেহেতু করা হচ্ছিল, আর আমার তো খুব ভালো লাগে রান্না করতে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো তো আমি এখানে রান্না বান্না করছিলাম সবার সাথে।
আর তার মধ্যে সবাই চেখে দেখার জন্য আগে ব্যস্ত হয়ে পড়ছিল যে কীরকম হয়েছে আগে চেখে দেখবে। আমি বলছি দাঁড়াও, আগে তো রান্নাটা শেষ হোক, তারপর না তোমরা চেখে দেখবে। যাই হোক, অ্যাটলিস্ট সবাই টেস্ট ফেস্ট করে বললো যে না ঠিক আছে। এরপর রান্না কমপ্লিট করার পর এখানে আমরা সব couple dance শুরু করেছিলাম। এরা হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট কাপল। আর আমাদের পাড়ায় কিন্তু আমরা অনেকে আছি এরকম কাপল। পরে তখন সবাই মিলে একসাথে হবো, তোমাদেরকে শেয়ার করব। এবার আমরা এসব নাচা কোদার পরে আমরা করতে শুরু করে দিয়েছিলাম হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা স্টার্ট করে দেওয়ার পর আমরা সবাই মিলে কী করবো বুঝতে পারছিলাম না, তো ভাবলাম একটু নাচ টাচ করে নিই। তো এরপর আমরা নাচ বাচ শুরু করে দিলাম। নাচ করতে কিন্তু সবার দারুণ লাগছিল। আর একটা ছোট্ট বক্স নিয়ে আসা হয়েছিল, সেটাকে দেখো হাতে নিয়ে সবাই নাচ টাচ শুরু করে দিয়েছিল। আমাদের কিন্তু হেভি লাগছিল।
দাও, দাও। খাও খাও খাও।
না না, মানুষের তো জীবনে একটু কষ্ট থাকা উচিত।
কি দেবো? স্যালাডটা দেবো, দাও।
Gravy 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 দাও, অল্প করে দাও।
এখানেই বসে পড়।
এখন আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া পর্ব স্টার্ট হতে হতে প্রায় 4:30 বেজে গেছিলো, কারণ এত নাচাকোদা করেছি। তারপর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর আমি আর আমরা সবাই মিলে আর কি মানে খাবার দাবার বাড়াবাড়ি করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেনটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, মানে সত্যি কথা বলতে খুব ভালো হয়েছিলো। চিলি চিকেনও ভালো হয়েছিলো, ফ্রাইড রাইসও ভালো হয়েছিলো। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। এরপর ওরা সবাই মিলে গান গাওয়া শুরু করে।
কি হবে না ভেবে।
এ মাইকের থেকে আমাদের গলা জোর বেশি আছে।
খুব সুন্দর গাইছিস তোরা, মিষ্টি গা গোলাচ্ছে।
তুমি আর আমি যাই সরে সরে আরো দূরে, তুমি আর আমি যাই সরে সরে।
বিশাল আনন্দ হয়েছে। বিশাল আনন্দ করার পর সবাই মিলে এখানে এখন ছবি তুলছিল। তারপর সবাই মিলে উদুম নাচ শুরু করলো।
আমরা যখন আসলে তখন ভালো গান দিল না।
পুরো বেকার।
শেখাতে হবে না পিতা।
লড়াকে একটু শেখাও।
সারাদিন প্রচুর এনজয় করে প্রচণ্ড ক্লান্ত হয়ে আমাদের picnic শেষমেশ শেষ হয় আর আমরা বাড়ি চলে আসি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।